তো বন্ধুরা, আমি এখন যাচ্ছি আমাদের গ্রামের পাশের গ্রামে একটা ঠাকুর হয়েছে, মা শ্মশানকালী, খুব জাগ্রত মা। তো আমি তাকে দর্শন করতে যাচ্ছি, ভাবলাম তোমাদেরকেও দর্শন করিয়ে দিই, তো বন্ধুরা তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, আমি এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি আমাদের গ্রাম থেকে একটু সামান্য দূরে। তো বন্ধুরা, প্রায় চলেই এসেছি মায়ের মন্দিরের কাছে। তো তোমাদের দেখাচ্ছি মায়ের মুখ। তো বন্ধুরা, আমি চলে এসেছি বাউটিয়া মা শ্মশানকালী প্যান্ডেলের কাছে। তো তোমাদেরকে দেখাচ্ছি গোটা প্যান্ডেলটা খুব সুন্দর করেছে। তো মাকেও দর্শন করাচ্ছি তোমাদেরকে, তোমরা মাকে দর্শন করে নাও। তো বন্ধুরা, আমাদের বাউটিয়া মা শ্মশানকালী খুব জাগ্রত। এখানে যে যে আসে যার মনস্কামনা নিয়ে ভালো মনে, তাড়াতাড়ি মনস্কামনা পূর্ণ হয়। তোমরা দেখতে পাচ্ছ অনেক সব লোক পুজো দেখছে বসে, খুব জাগ্রত মা আমাদের শ্মশানকালী মা। যে যার মনস্কামনা নিয়ে আসার পরে পূর্ণ হয় সেসব মনস্কামনা। বন্ধুরা, আমাদের বাউটিয়া মা শ্মশানকালীর পরের দিন রাত্রেবেলায় খুব আনন্দ করে ধুমধাম করে ঠাকুর বিসর্জন করা হয়। দেখো তোমাদের দেখাচ্ছি অনেক সব লোক এসছে, প্রচুর ছেলে মেয়ে এসছে, সবাই ডান্স করছে। তো তোমরা দেখতেই পাচ্ছ খুব আনন্দ করা হয় বিসর্জনের দিন মা শ্মশানকালী বাউটিয়ার। দেখো তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।